আসসালামু আলাইকুম, জানিয়ে দিব এইমাত্র পাওয়া খবর। প্রথমেই বলে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর বলবো বিস্তারিত। ঢাকা উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে দুদকের অনুসন্ধান শুরু। কুলাউড়ায় আবেদ রাজাকে মনোনয়ন দিতে বিএনপি নেতাকর্মীদের অনশন কর্মসূচি। বিএনপির দেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়নে রিজভী সোহেল কমিটি গঠন।
শুনছিলেন বিআরবি কেবল সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত সংবাদ।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি এবং ঘুষ গ্রহণের অভিযোগে আনুষ্ঠানিকভাবে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন, দুদক। আজ বৃহস্পতিবার এসব অভিযোগের প্রাথমিক অনুসন্ধান প্রক্রিয়া শুরু হয়। দুদকের পরিচালক ঈশিতা রনি স্বাক্ষরিত অফিসিয়াল এক চিঠির মাধ্যমে এই অনুসন্ধান শুরুর বিষয়টি জানানো হয়েছে। দুদকের একজন শীর্ষ কর্মকর্তা, যিনি পরিচয় প্রকাশ করতে চাননি, প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুদক সূত্রের তথ্য অনুযায়ী, কমিশন অভিযোগগুলো পর্যালোচনা করে তদন্তের সিদ্ধান্ত নিয়েছে। এরই ধারাবাহিকতায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য তদন্ত এক বিভাগের মহাপরিচালককে চিঠি পাঠানো হয়েছে, যেখানে অনুসন্ধান পরিচালনার জন্য দিক নির্দেশনা দেওয়া হয়। উল্লেখ্য, গত 12 ফেব্রুয়ারি অন্তর্বর্তী সরকার মোহাম্মদ এজাজকে এক বছরের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেয়। নিয়োগের পর বিভিন্ন দপ্তর সংক্রান্ত কাজে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠে, যা পরবর্তীতে দুদকে দাখিল করা হয়। এখন সেই অভিযোগগুলোই প্রাতিষ্ঠানিকভাবে যাচাই বাছাই করছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগের সত্যতা প্রমাণিত কিনা তা অনুসন্ধানের উপর নির্ভর করবে। দুদক তদন্ত সম্পন্ন করলে পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে।
মৌলভীবাজার 2 অর্থাৎ কুলাউড়া আসনে বিএনপি নেতা অ্যাডভোকেট আবেদ রাজাকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে অনশন কর্মসূচি পালন করেছেন তার সমর্থকেরা। স্থানীয় ডাকবাংলো মাঠে 27 নভেম্বর বৃহস্পতিবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলে এই শান্তিপূর্ণ অনশন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি কামাল উদ্দিন আহম্মদ জুনেদ, অ্যাডভোকেট ANM Khaled lucky, বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদরুল হোসেন, অলিউর রহমান চৌধুরী শিবলু, শ্রমিক দল নেতা ইঞ্জিনিয়ার সিরাজউদ্দিন বুলু, বিএনপি নেতা আশরাফ উদ্দিন চৌধুরী, সাবেক পৌর কাউন্সিলর সুফিয়া রহমান সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের বহু নেতাকর্মী। অনশনে অংশ নেওয়া নেতারা জানান, মাঠ পর্যায়ে দীর্ঘদিনের সক্রিয় নেতা হিসেবে আবেদ রাজার প্রতি তৃণমূলের আস্থা রয়েছে। তারা দলীয় মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানান। কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক মেয়র কামাল উদ্দিন আহম্মদ জুনেদ বলেন, বিগত সরকারের সময় টানা আন্দোলন সংগ্রামে রাজপথে সক্রিয় ছিলেন আবেদ রাজা। নানা আন্দোলনে অংশ নিয়ে তিনি কারাবরণও করেছেন। তাই তৃণমূলের প্রত্যাশা, বর্তমান মনোনয়ন প্রত্যাহার করে আবেদ রাজাকে পুনর্বিবেচনা করা হোক। সমর্থকদের মতে, তৃণমূলের এই দাবি ও অনশন কর্মসূচি দলীয় নেতৃত্বের কাছে নতুন করে ভাবনার একটি বার্তা রেখে যাবে। এখন দেখার বিষয়, বিএনপির শীর্ষ পর্যায় থেকে এ বিষয়ে কী সিদ্ধান্ত আসে।
বিএনপির উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক নতুন কর্মসূচি বাস্তবায়নে একটি কেন্দ্রীয় কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির আহ্বায়ক হিসাবে দায়িত্ব পেয়েছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, আর সদস্য সচিব করা হয়েছে হাবিবুন নবী খান সোহেলকে। বৃহস্পতিবার 27 নভেম্বর দলটির সহ দপ্তর সম্পাদক মুনির হোসেনের পাঠানো একটি অফিসিয়াল বার্তার মাধ্যমে এই কমিটি গঠনের তথ্য জানানো হয়। এই বাস্তবায়ন কমিটিতে যুক্ত হয়েছেন বিএনপি ও সহযোগী সংগঠনের একাধিক শীর্ষস্থানীয় নেতা। তাদের মধ্যে রয়েছেন ড. জিয়াউদ্দিন হায়দার, ড. মাহাদি আমিন, আমিনুল হক, মীর শাহে আলম, কৃষিবিদ হাসান জাফির তুহিন, আব্দুল মোনায়েম মুন্না, SM Jilani, Nurul Islam Nayan, Rajib Ahsan, advocate Nipun Roychowdhury, Mohammad Abdus Sattar Patwari, Rakibul Islam Rakib, Mohammad Nasiruddin Pradhan, Maulana Mohammad Selim Reza, advocate Maulana Kazi Mohammad Abul Hossain, ড. Saimon Parvez, ড. Abdul Majid এবং কামরুল ইসলাম। দলীয় সূত্রে জানায়, দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির মাধ্যমে বিএনপি জাতীয় পর্যায়ে নতুন কিছু উদ্যোগ ও প্রস্তাব উপস্থাপন করবে। এসব উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যেই এই কমিটি মাঠ পর্যায়ে তথ্য যাচাই, পরিকল্পনা প্রণয়ন ও কর্মসূচি পর্যবেক্ষণের দায়িত্ব পালন করবে। নতুন কমিটি গঠনের মধ্যে দিয়ে বিএনপির এই কর্মসূচি আরও গতি পাবে বলে সংশ্লিষ্ট নেতারা আশা প্রকাশ করেছেন।